নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu Tech Guide YouTube channel. Gublu Tech Guide YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজকের আপডেটটি হচ্ছে টোটো রেজিস্ট্রেশন নিয়ে। তো আপনারা কিন্তু টোটো রেজিস্ট্রেশন করতে বিভিন্ন লোকের কিন্তু বিভিন্ন ধরনের অসুবিধে হচ্ছে। কিছু সংখ্যক মানুষের চ্যাসিস নাম্বার নেই, চ্যাসিস নাম্বার কোথায় পাবে, যারা কোনো কোম্পানির কাছ থেকে গাড়ি কেনেননি, যারা যারা কোনো গ্যারেজ থেকে বা কোনো দোকান থেকে যারা যে টোটো গাড়ি বানিয়েছে নিজের হাতে করে যে বানানো, সেইখান থেকে যাদের গাড়ি তারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, তো সম্পূর্ণ তথ্য কিন্তু থাকছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। তো এখানে আমার কাছে যে বিজ্ঞপ্তিটি এসছে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আরও দেখাবো যে আপনারা কোন জায়গা থেকে টোটো কিনলে সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন সহ আপনারা কিনতে পারবেন, সেটাও কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। আমি কিন্তু আমার ডিসক্রিপশনে যে পিডিএফের যে লিঙ্ক সেটাও আমি দিয়ে দেবো, আপনারা কিন্তু সেই পিডিএফ থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি আমি আপনাদের শোনাচ্ছি। তো এখানে বলা হয়েছে টোটো রেজিস্ট্রেশন এর সমস্যা, তো সমাধানও আপনারা জেনে নিন। অনুমোদিত নির্মাতাদের তালিকা, তো আপনারা কিন্তু যারা অনুমোদিত নির্মাতাদের তালিকা মানে হচ্ছে আপনারা যাদের কাছ থেকে টোটো গাড়িটি কিনবেন তাদের যে রেজিস্ট্রেশন আপনাদের যে দেবে, যে যাদের কাছ থেকে কিনলে তাদের কিন্তু একটি লিস্ট গভর্নমেন্ট কিন্তু জারি করে দিয়েছে। সেই লিস্ট আমি কিন্তু ডিসক্রিপশনের লিঙ্কে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে বলা হচ্ছে অনলাইন টোটো রেজিস্ট্রেশন করার সময় যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে এবং তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গে টোটো চালকদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। যদি এই প্রক্রিয়াটি চালকদের সুবিধার্থে চালু করা হয়েছে, অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই পোস্টে আমার টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যার প্রশ্ন এবং তারা সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে কিন্তু যে টোটো রেজিস্ট্রেশনের যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে সেই রেজিস্ট্রেশন সমস্যা নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে অনুমোদিত তালিকা রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট আছে H T T P T T E N W B dot in, আপনারা যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। একটি নতুন সংযোজন করা হয়েছে, সেখানে অনুমোদিত টোটো নির্মাতাদের একটি তালিকার পিডিএফ দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু যারা যাদের কাছ থেকে আপনি গাড়িটি কিনতে পারবেন, যে কোম্পানির কাছ থেকে, যে যে কোম্পানির সেই লিস্ট করে কিন্তু একটি পিডিএফ আকারে দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে পিডিএফটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো টোটো কেনার আগে বা রেজিস্ট্রেশন করার সময় এই তালিকাটি দেখে নেওয়া অত্যন্ত জরুরি। তো এই ভিডিও এই ভিডিওর মধ্যে আমি যে পিডিএফটি দেবো লিঙ্কে, সেই লিঙ্কটি কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করার আগে কিন্তু অবশ্যই কিন্তু দেখে নেবেন, এটা কিন্তু খুবই জরুরি। এর মধ্যে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার টোটো একজন অনুমোদিত নির্মাতা তৈরি কিনা, মানে আপনার টোটোটি কোনো অনুমোদিত কোনো কোনো কোম্পানি থেকে সেটা তৈরি হয়েছে কিনা, তো সেটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তালিকায় বিভিন্ন জনপ্রিয় কোম্পানির নাম আছে, যেমন বিগ বুল এবং মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা অন্তর্ভুক্ত রয়েছে। তো এখানে বলা হয়েছে এক প্রথম যে আপনাদের যে কোশ্চেন আছে এক, সেকেন্ড হ্যান্ড টোটো রেজিস্ট্রেশন কিভাবে করবেন। তো এখানে কিন্তু বলা হয়েছে সেকেন্ড হ্যান্ড টোটো রেজিস্ট্রেশন, আপনি যদি সেকেন্ড হ্যান্ড টোটো কিনে থাকেন তবে তার কাছ থেকে কিনেছেন, মানে আপনি যার কাছ থেকে কিনেছেন তার থেকে কেনার ইনভয়েস বা বিল চেয়ে নিন। আপনি যদি কোনো টোটো সেকেন্ড হ্যান্ড কিনে থাকেন তো সে তার কাছ থেকে যে সেও যে কিনেছে সেখান থেকে যে ইনভয়েস যে বিল আছে সেটা কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। যদি আপনার নামে ইনভয়েস না থাকে তাহলে রেজিস্ট্রেশন ফর্মে ইনভয়েস নেই, নো অপশানটি আপনাদের কিন্তু বেছে নিতে হবে। ফর্ম ফিল আপের সময় আপনাদের কিন্তু, বা আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপটি করবেন তাদের কিন্তু বলে দেবেন আমার কিন্তু ইনভয়েসটি নেই, তো সেই সেই অপশানটিতে নো করে দেবে। তো তো অপশানটি বেছে নিয়ে এবং একটি ঘোষণাপত্র মানে সেলফ ডিক্লারেশান আপনাদের কিন্তু ওখানে কিন্তু দিতে হবে। ডাউনলোড করে সেটি পূরণ করে এই ফর্মের বিক্রেতার নাম ও ঠিকানা এবং কেনার টাকার পরিমাণ উল্লেখিত করে সেই সেলফ ডিক্লারেশনটি কিন্তু সেই যে আপনি যেখান থেকে আবেদন করবেন সেখানে কিন্তু আপনাকে দিতে হবে। তো দুই নম্বর হচ্ছে আপনারা অনেকেরই কোশ্চেন আছে যে চ্যাসিস নাম্বার কোথায় পাবো। তো চ্যাসিস নাম্বার কোথায় পাবো? নতুন টোটোর ক্ষেত্রে চ্যাসিস নাম্বার গাড়ির কাগজপত্রে কিন্তু উল্লেখ থাকে। আপনারা যদি নতুন টোটো কিনে থাকেন তাহলে কিন্তু চ্যাসিস নাম্বার গাড়ির যে ইনভয়েসটি আছে সেখানে কিন্তু উল্লেখ করা থাকে। পুরনো বা সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে গাড়ির গায়ে ভালোভাবে খুঁজে দেখুন, যদি খুঁজে না পান তবে যে ডিলারের কাছ থেকে গাড়িটি কেনা হয়েছে তার সাথে যোগাযোগ করুন। আপনি কিন্তু গাড়ির গায়ে চ্যাসিস মানে যেখানে আপনাদের যে মোটরটা থাকে সেই মোটরের নিচে যে অ্যাক্সেলটা থাকে ওটাকে কিন্তু চ্যাসিস বলা হয়, ওইখানে কিন্তু আপনারা নাম্বারটি পাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা যে ডিলারের কাছ থেকে কেনা হয়েছে সেই ডিলারের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখানে বলেছে ওয়েবসাইটটি কি আসল। তো এইখানে যে ওয়েবসাইটটি আমি দেখুন স্ক্রিনেও কিন্তু আমি দিয়ে দিয়েছি, ওয়েবসাইটটি সম্পূর্ণ বৈধ এবং পরিবহন দপ্তর দ্বারা বিজ্ঞপ্তি, এটি কোনো ভুয়ো ওয়েবসাইট নয়, তাই এখানে পেমেন্ট করা নিরাপদ। তো আপনারা অনেকেরই ডাউট আছে যে এই এই বিভিন্ন ওয়েবসাইট আছে যে সেখান থেকে আপনাদের ফ্রড হয়, তো তার জন্য কিন্তু অনেকের কিন্তু ডাউট আছে যে আপনাদের কি ওয়েবসাইটটা কি আসল কিনা, তার জন্য কিন্তু এখানেও জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে চার নম্বর পয়েন্টে কিন্তু বলা হয়েছে মাল বহনকারী বা রিজার্ভ টোটোরও কি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক।
মানে যারা যারা লাইন ছাড়া বেলাইনে প্রাইভেটভাবে যারা টোটো চালায় তাদেরও কি রেজিস্ট্রেশন করতে হবে? তো এখানে কিন্তু বলা হয়েছে হ্যাঁ, সব ধরনের টোটোর জন্য কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আপনি যাত্রী পরিবহন করুন বা মাল পরিবহন করুন অথবা রিজার্ভ ভাড়া চালান, আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে হবে। মানে আপনি যে ইউনিয়নের লোক, আপনার যে শুধু আপনার ইউনিয়ন আছে, আপনার টোটো চালানোর যে টেম্পোরারি যে রেজিস্ট্রেশন নাম্বার আগে যেমন বিডিও অফিস, এসডিও অফিস থেকে দিত, আপনার আছে যে আপনারই শুধু রেজিস্ট্রেশন হবে এরকম কিন্তু না, আপনি যে কোনো লোক কিন্তু টোটো কিনলেই সে রেজিস্ট্রেশন করতে পারবে। তো এরপরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কেন চাওয়া হচ্ছে। আপনাদের কিন্তু অনেকের মনে প্রশ্ন হতে পারে যেখানে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কেন চাওয়া হচ্ছে। তো এখানে বলা হচ্ছে ভবিষ্যতে বিমা বা অন্য কোনো সরকারি সুবিধার জন্য ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হতে পারে, যেমন অটো ডেবিট সুবিধার মাধ্যমে বিমার প্রিমিয়াম কাটা হতে পারে। তো এখানে কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে এখানে জানানো হয়েছে যে এখানে যদি আপনাদের কখনো কোনো বিমা বা কোনো কোনো মানে বুঝতেই পারছেন বিমা যদি চালু করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা কেটে কিন্তু সেই বিমায় কিন্তু অ্যাড হবে, মানে ইন্স্যুরেন্স। ছয় নম্বরে বলা হয়েছে গাড়ির মালিক এবং চালক ভিন্ন হলে কি করণীয়। মানে আপনার আপনি অনেকেরই এরকমও সমস্যা হয় যে আপনার গাড়ি কিন্তু আপনি চালাবেন না, আপনি আলাদা ড্রাইভার থেকে চালাবেন, ড্রাইভার দিয়ে চালাবেন বা আপনি ভাড়া দেবেন কাউকে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, বলেছে যদি গাড়ির মালিক এবং চালক দুজন ভিন্ন ব্যক্তি হন তবে রেজিস্ট্রেশন ফর্মে তিন নম্বর অপশানে সেলফ ড্রাই সেলফ ড্রাইভেন বিকল্পটিতে নো নির্বাচন করুন এবং এবং চালকের নাম ও ফোন নাম্বার ছবি আপলোড করুন। মানে ফর্ম ফিল আপের সময় কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে যে আমি কিন্তু গাড়িটি চালাবো না, আমার কিন্তু ড্রাইভার আছে। তো সেলফ ড্রাইভ এইখানে যে অপশানটি আছে সেই অপশানটিতে কিন্তু নো করে দিয়ে বিকল্পতে যে যার যে চালাবে, যাকে দিয়ে আপনি আপাতত যে ভাড়া দিচ্ছেন বা চালাচ্ছেন তার নাম নাম্বার কিন্তু এখানে আপনাকে কিন্তু আপলোড করতে হবে। তারপরে বলা হয়েছে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়ার প্রথম দিকে কিছু জটিল মনে হলেও সঠিক তথ্য জানা থাকলে এটি সহজ সম্পূর্ণ করা সম্ভব। আশা করি এই পোস্টে আপনাদের সমস্যার সমাধান সহায়ক হবে। যদি রেজিস্ট্রেশন সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তবে আমাকে কিন্তু আপনারা কমেন্টে কিন্তু জানাতে পারেন। তো আজকের এই ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।